প্রিয় ভিউয়ার্স, এই যে আমরা মাছ ধরতেছি শীতের সকালে। এই যে আমার বন্ধু নেমে গেছে মাল কাচ্চা দিয়ে, এই যে টাকি ধরছে একটা বিশাল বড়। ডিসেম্বরের ফিল, হ্যাঁ, ডিসেম্বর মাসের ফিল মাছ ধরা। এই যে দেখেন মাছ, এই যে টাকি মাছ কেবল শুরু করা হলো। আল্লাহর মতে দেখা যাক কত কেজি হবে বন্ধু, 100 কেজি হবে ইনশাল্লাহ। দেখা যাক 100 কেজি হতে পারে। ভিডিওর সাথে থাকুন, আস্তে আস্তে সব আপডেট দেওয়া হবে। বিস্তীর্ণ ধান ক্ষেত, এই যেখানে আমাদের চড়া, চড়া বিশাল চড়া। সারা রাত ধরে আমরা মাছ কম পানি কমাইছি, কমাই মাছ ধরতেছি।